হ্যালো ফ্রেন্ডস, আমি Dr. Minhazuddin Siraj. আজকে আমার কাছে আছেন নদিয়ার বেথুয়াডহরির উত্তম কুণ্ডু মহাশয়। ওনার ক্রিয়েটিনিন ছিল 2.4 11/2/2024-এ, আর আজকে 20/6/2024-এ ক্রিয়েটিনিন পেলাম 1.48। আর ঠিক 4 মাসের মাথায় নাকি ক্রিয়েটিনিন প্রায় নর্মালের দিকে। আর ইনসুলিন চলতো আমার কাছে যখন আসেন তখন চলতো সকালে 40 ইউনিট, রাত্রে 32 ইউনিট, অর্থাৎ প্রতিদিন 72 ইউনিট করে। আর তার সঙ্গে রাত্রে একটা সুগারের ওষুধ, সকালে একটা সুগারের ওষুধ, আর সকালে আর একটা সুগারের ওষুধ, তিনটে সুগারের ওষুধ, তিনটে সুগারের ওষুধ এবং 72 ইউনিট ইনসুলিন বন্ধ আছে আজকে। কতদিন থেকে?
3 মাস।
3 মাস থেকে না 4 মাস থেকে? 4 মাস থেকে, যেদিন থেকে আসেন তারপর থেকে তো বন্ধ নাকি?
তারপর থেকে যে এসেছিলাম যেদিনকে, তারপর থেকে সেদিন থেকে ওষুধ, সুগার ওষুধ বন্ধ।
হ্যাঁ, সেদিন থেকে বন্ধ আছে। হ্যাঁ, তো আজ 4 মাস থেকে সুগারের কোনো ওষুধ ইনসুলিন লাগে না। আমার কাছে যখন আসেন তখন ওনার সুগার ছিল খালি পেটে 142 আর পিপি ছিল 289। HbA1c করেছেন? করেননি, ওটাও কমবে 3 মাস পর। HbA1c ছিল 8.1। আর আজকে, হ্যাঁ, আর এই সুগারটাই ঠিক 10 দিনের মাথায় হয়ে গেছিলো 22/2/2024-এ খালি পেটে 71, খাওয়ার পরে 85, 72 ইউনিট ইনসুলিন, তার সঙ্গে 3টে সুগার ওষুধ বন্ধ করে 10 দিনের মাথায় সুগার নর্মাল। সুগার নিয়ম মানতে পারলে 7 থেকে 10 দিনে নর্মাল হয়, যারা মানতে পারেন না আলাদা ব্যাপার। আমি বারবার বলি এই কথাটা যে মানতে পারলে সুগার 7 থেকে 10 দিনের বেশি টাইম লাগে না, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিসটা। হ্যাঁ, আর ক্রিয়েটিন দেখুন, ওনার 3 বছর ধরে ক্রিয়েটিনিন কমছিল না, কিডনির সমস্যা। ক্রিয়েটিনিন বলছে 3 বছর ধরে আস্তে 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 বাড়তে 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 2.48 হয়ে গেছিলো, আর সেই ক্রিয়েটিনটা কমে হয়ে গেল 1.48। আর সঙ্গে প্রেশার ওষুধ খেতেন 3 রকমের, এখন খেতে হয় 2 রকমের, একটা কমেছে। আর তার সঙ্গে ছিল ওনার দু পা ফোলা, পা ফোলা আছে?
না, পা ফোলা নাই,
পা ফোলা নেই, পা ফোলা চলে গেছে একদম। তারপরে বুক ধরপড় করতো, ওটাও কমেছে নাকি?
ওটা কমে গেছে।
কমেছে। তারপরে হচ্ছে আপনার উনি আগে চলতে ফিরতে পারতো না, কাজ করতে পারতেন না, তাই তো?
খুব কষ্ট হতো হাঁটতে, খুব কষ্ট হতো।
কষ্ট হতো। এখন
এখন মোটামুটি স্বাভাবিক, একটু ভালো হাঁটছি, বুক ধড়ফড় করে কম আছে।
ভালো হাঁটতে পারছেন, বুক ধরপড় কম আছে। আর আগে শ্বাসকষ্ট হতো, এখন
এখন শ্বাসকষ্ট কম আছে, কম আছে, অনেক কম।
কম আছে, মানে মোট কথা আগের থেকে অনেক কম আছে। তো দেখুন, অনেকে বলে যাদের ধারণা নেই যে ভিনিগার খেলে কিডনির ক্ষতি করে, ডিম খেলে কিডনির ক্ষতি করে। ডিম খেয়েছেন?
ডিম খাচ্ছি, ভাজা দুটো তিনটে করে অমলেট, ভাজা, ভুজিয়া, মাছ 2 পিস 3 পিস 4 পিস।
প্রচুর। কটা করে ডিম খান ডেলি? আচ্ছা, আর মাছ খেয়েছেন? ঠিক আছে, আর কি খেয়েছেন?
হ্যাঁ, আর মাংস আগে বলেছিলেন খেতে, মাঝখানে দু মাস মতন মাংস খাইনি, যদিও খাই বাড়িতে যদি নেয় 1 পিস কিংবা 2 পিস খাই।
হ্যাঁ, দেখুন, এক পিস দু পিস মাংস খান, মাছও খেয়েছেন, আর ডেলি 3টে করে ডিম খেয়ে ক্রিয়েটিন কমে গেল। আপনাদের শুনলে মিরাকেল লাগবে, কিন্তু আমরা মিরাকেলে বিশ্বাসী নয়, ম্যাজিক্যাল রেমেডিতেও বিশ্বাসী নয়। আমরা সঠিক গাইডলাইন মেনে ট্রিটমেন্ট করি বলে এগুলো কমে। এর আগেও দেখুন ভিডিও দেওয়া আছে ক্রিয়েটিন কমানোর, আরও অনেক পেশেন্টের ক্রিয়েটিন কমছে। হ্যাঁ, যাদের একটু কমের দিকে থাকছে ক্রিয়েটিন 2, 2.5, 3 থাকছে, তাদের কমছে আস্তে আস্তে। আলিপুরদুয়ার, সম্ভবত আলিপুরদুয়ারের একজন ব্যাংকের স্টাফ, ওনারও ক্রিয়েটিন 1.8 হয়ে গেছিলো, একদম নর্মাল হয়ে গেছে এক মাসে। আমাদের বহরমপুরের একজনের ক্রিয়েটিন 2.2-এর ওপরে ছিল, বহরমপুরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, নাম বলছি না এখন, ওনারও ক্রিয়েটিন কমতে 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 নর্মালের দিকে চলে এসছে আস্তে আস্তে, খুবই ভালো আছেন। তো যা হোক, কিডনির সমস্যাতে ভিনিগার ক্ষতি করে না, আমরা যে ভিনিগারটা দিই। এখন ভিনিগার চিনতে হবে কী ভিনিগার। ভিনিগার হচ্ছে apple cider vinegar with the mother, raw unfilter এবং গ্লাস বটল। এবার আপনার কে কী ভিনিগার খান তা তো জানি না, তাই সঠিক জিনিসটা খেলে কিডনির ক্ষতি হয় না। কিডনির ক্ষতি কোনগুলো করে? যেগুলো ক্ষতি করে সেগুলো আমরা বন্ধ রাখি। কিডনির ক্ষতি করে আমি বলি বেগুন খাবেন না, পালং শাক খাবেন না, আর মাংসের মেটে খাবেন না, চা খেতে মানা করি, কফি খেতে নিষেধ করি, আর যেগুলো ক্ষতি করে না সেগুলো আমি খেতে বলি। তারপরে ক্রিয়েটিন কমে গেলে অসুবিধা নেই, তার ক্ষেত্রেও যদি কোনো কোনো ক্ষেত্রে ক্রিয়েটিন কমতে না চাইলে তখন মাংস নিষেধ করি, মাংস প্রথম দিকে খেতে দিই আমি, তবুও উনি 2-1 পিস করে খেয়েছেন। তো এই হচ্ছে ওনার আজকের রেজাল্ট। আজ 12 বছরের সুগার রোগী, আর লাস্ট 2 বছর ইনসুলিন নিচ্ছিলেন। ইনসুলিন নিতে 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 দিন দিন বাড়ছিল নাকি ইনসুলিনের ডোজ কমছিল না, ঠিক আছে।
বাড়তে
তো ওনার বক্তব্য একটু শুনে নেবো, হ্যাঁ। তারপরে ওনার সবচেয়ে বড় ভূমিকা আছে ওনার ছেলের, উনি আমার ভিডিওগুলো দেখতেন, ফলো করতেন আমাকে, সে দেখে উনি ভরসা করে আমার কাছে নিয়ে এসেছিলেন, তার রেজাল্ট পেয়েছেন, এটা পরে শুনে নেবো। আগে উত্তম কুণ্ডু মহাশয়ের কিছু কথা শুনে নেবো। বলুন আপনার বক্তব্য যা হোক। আপনার বাড়ি
আমার বাড়ি নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরি থেকে গ্রাম সাইডে যেতে হবে 5 কিলোমিটার দূরে, উদয়চন্দ্রপুর,
কোন গ্রাম? উদয়চন্দ্রপুর। কোন কোন পঞ্চায়েত?
নাকাশিপাড়া পঞ্চায়েত।
নাকাশিপাড়া পঞ্চায়েত। আচ্ছা, তো আপনি যখন আসেন আমার কাছে তখন কি কি কষ্ট ছিল আপনার?
আমার তখন মোটামুটি হাঁটতে খুব কষ্ট হতো, যখন মর্নিং ওয়াক করতাম আমাকে মাঝখানে 2-3 বার থামতে হতো, হাঁটু ব্যথা করতো, বুক ধড়ফড় করতো, শ্বাসকষ্ট হতো।
আর থামতে হতো, হ্যাঁ। শ্বাসকষ্ট, হ্যাঁ,
সেইটা এখন মোটামুটি আমি হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, আগে থেকে অনেক ভালো, বুক ধড়ফড়টা কম আছে, শ্বাস কম আছে, আর হাঁটু আর আমি যদি উঠে 1 ঘন্টা 2 ঘন্টা যদি দাঁড়িয়ে থাকি, আমার পা হাঁটু গোড়ালিটা খুব ব্যথা হয়, ফোলে, দু পা পাতাগুলো ফোলে।
শ্বাসকষ্ট কমেছে, হুম হুম হুম। আর পা ফোলা কমেছে?
পা ফোলা অনেকটা কমে গেছে, একদম নাই।
একদম নাই এখন নাকি? একদম নাই।
না,
আর সুগারের ইনসুলিন কত নিতেন আগে?
ওই তো 40 আর 32।
ডেলি?
সকালে 40, বিকাল 32।
রাত্রে 32। আর ডেলি কটা করে সুগার ওষুধ?
সুগারের ওষুধ ডেলি দুটো তিনটে ছিল।
তিনটে করে? তিনটে ছিল।
তারপর 3 মাস 4 মাস থেকে আমি সুগারের ওষুধ একদম খাচ্ছি না, ইনসুলিনও নিচ্ছি না।
ইনসুলিনও নিচ্ছেন না? আর আগে সুগার কত ছিল? আমাকে যখন আসেন খাওয়ার পরে 289 কত? আর খালি পেটে?
289 ছিল, খালি পেটে 142 ছিল।
আর আজকে সুগার কত পেলাম? খালি পেটে
আজকে খালি ফাস্টিং হচ্ছে 85 আর পিপিটা হচ্ছে 104।
104। তাহলে এখন তো কোনো ওষুধ ছাড়া,
ওষুধ ছাড়াই আমি 4 মাস এখন বেঁচে, এখন সুস্থ আছি ভালোভাবে।
4 মাস কোনো ইনসুলিন ওষুধ লাগেনি,
না ওষুধ লাগেনি, প্রেশারের ওষুধ সুগারের ওষুধও খাই না।
খান না।
না
তো এটা কোনোদিন কল্পনা করেছেন যে ওষুধ ছাড়া সুগার নিয়ন্ত্রণ, এটা কি ধরনের চিকিৎসা?
না, আমি কোনোদিন খবর ভাবিনি।
ভেবেছেন যে ওষুধ ছাড়া, ইনসুলিন ছাড়া ভেবেছেন কি?
না, ভাবিনি।
আর ক্রিয়েটিনিন কত ছিল আমাকে যখন দেখান?
ওই 2.4 ছিল, এখন ছিল 1.48, 1.48।
4। আর এখন 1.48, মাত্র 4 মাসে।
4 মাসের রেজাল্ট ভালো।
আর ক্রিয়েটিনিনটা আপনার 3 বছর ধরে বাড়ছিল নাকি?
বাড়ছিল, কমছিল, বাড়ছিল,
এনার্জি বেড়েছে? একদিনও কমেনি, যখন টেস্ট করেছে খালি বেড়েই চলেছিল ক্রিয়েটিন কমতো না কোনো মাথায়।
বাড়ছে। হ্যাঁ, না
ঠিক আছে। খিদে কমেছে?
হ্যাঁ, খিদেটা কমে গেছে।
খিদে লাগে আর আগের মতো?
না করে লাগে না, আগে খিদে লাগতো, জল টেস্ট পেয়ে যেত।
আগে আমার খিদে লাগতো, জল তেষ্টা বেশি পেত।
হুম, ওরা হ্যাঁ, টেনশনটা কমে গেছে।
ঠিক আছে। টেনশন কমেছে? আচ্ছা ঠিক আছে। ওনার ছেলের একটু বক্তব্য শুনে নেবো, উনি আরও ভালোভাবে বলতে পারবেন। একটু ক্লোজ আসুন আরও দিকে। ঠিক আছে, এটা হাতে নিয়ে মুখের কাছে বলুন, আপনার অভিজ্ঞতাটা বলুন, একটু শেয়ার করি সবার মধ্যে।
নমস্কার, আমি রাহুল কুণ্ডু।
হ্যাঁ।
আমি নাকাশিপাড়া থানার উদয়চন্দ্রপুর আমার গ্রামের বাড়ি।
কী করেন আপনি?
আমি কোম্পানিতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
তো আমি একদিন হঠাৎ রাত 11টা বাজে কারেন্ট চলে গেছে, মোবাইল দেখছিলাম, হঠাৎ আপনার ভিডিওটা চোখে পড়লো।
হুম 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 হুম।
তা চোখে পড়ার পর ওই সুগারের আর আপনার কিডনির, হ্যাঁ দুটোই,
কোন ভিডিওটা? কিসের? সুগারের? কিডনির? আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে বীরভূমের সম্ভবত এক ভদ্রলোকের।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, রেশন ডিলার।
দিয়ে ওনার দেখার পর আমি চিন্তা ভাবনা করি, সারা রাত ধরে টোটাল যত ভিডিও ছিল আপনার, আমি সব ভিডিও দেখি।
হুম, আচ্ছা। হুম। হ্যাঁ। হুম
দেখার পর আমি চিন্তা ভাবনা করি, তাহলে আমার মাকে বলি, দিদিকে বলি, বাবাকে বলি। বাবাকে টোটাল ভিডিওগুলো দেখাই, বাবা রাজি হয়।
হুম হুম। ক্যামেরা দিয়ে দেখান। হ্যাঁ।
তো যখন আমি দিদিকে বলি, মাকে বলি, দাদাকে বলি, বলে না বাবাটাকে মারবি এবার, আমরা তো মেরেই ফেলি, যা হবে হবে। আমি ব্যাঙ্গালোর, কলকাতা, কৃষ্ণনগর টোটাল জায়গায় আমি বাবাকে নিয়ে গেছি।
ব্যাঙ্গালোর গেছেন?
ব্যাঙ্গালোর একবারই গেছি।
কবার গেছেন? ও।
তো ওখানে কোনো কাজ আমি পাইনি, ওই যা 10 দিনের মতন পেয়েছিলাম, মাঝে কোনো পাইনি।
হুম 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 হুম।
তো আমি এখানে যখন নিয়ে আসি, তার আগে আমার বাবা ছাদে চড়তে পারতো না সিঁড়ি দিয়ে, রাস্তা দিয়ে হেঁটে গেলে দম লাগতো, চেহারা ফুলে গেছে, মোটা হয়ে গেছিলো, পা ফুলে গেছিলো, শরীর খুবই অসুস্থ করতো, ঠিক আছে, মানে কী বলবো, মানে নিজের বাবা তো চোখে দেখা যেত না, নিজে নিজে ইনসুলিন নিত যখন, খুব কষ্ট হতো।
হুম। পা ফুলে গেছিলো। হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট হতো, ওজন বেড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, ওজন বেড়ে গেছিলো, আমি দিতাম, আমার বৌদি দিত, প্লাস বাবা বাড়িতে থাকতাম না, বাবা নিজে নিজে দিত, মানে অতিরিক্ত খারাপ লাগতো।
হুম হুম
তারপর আপনার কাছে নিয়ে আসার পর মানে কী বলবো, 7 দিনে যে রেজাল্ট, আপনাকে রাত 10টার সময় ফোন করেছিলাম যে ডাক্তারবাবু এই কেস, সুগার একদম নর্মাল, 7 দিন পর।
হুম। 7 দিন পর।
তা আমি খুব খুশি আপনার কাছে। আমি বলবো যারা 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 দেখছেন তারা একবার ভিডিওগুলো দেখবেন ভালো করে।
আসতে বললেন না কাউকে, এটা ডাইরেক্ট প্রচার হয়ে যাচ্ছে। দেখবেন, হ্যাঁ, ভিডিওগুলো দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে অনেকে সুস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভিডিওগুলো দেখুন, হ্যাঁ, অনেক সুস্থ হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওজন ক কিলো কমেছে টোটাল? 78 থেকে 60।
18 কিলো।
18 কিলো ওজন কমেছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না, তো আমি যখন 7 দিন পর আমি রেজাল্টটা দেখাই বাড়িতে, আমার দিদি তো আমাকে, দিদি মা এরা আমাকে মাথায় তুলে নাচার মতন ব্যাপার।
তাহলে সব থেকে বড় পাওনা ওজন কমানো। ওজন না কমাতে পারলে এগুলো সহজে যাবে না এই প্রবলেমগুলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরা প্রথমে বিশ্বাস করেনি যে কোথায় বাবাটাকে তুই মারবি।
ভিনিগার কতদিন কতটা খেয়েছে?
ভিনিগার 3বার, হুম, সকাল দুপুর রাত, যখন যখন খাবার খেত 1 ঘন্টা আগে খেত ওটা।
কবার করে? তিনবার করে সারাদিনে। আর পিঙ্ক সল্ট মেশানো জল খেয়েছে? Himalayan pink salt কম খেতে, কিন্তু খেয়েছে।
হ্যাঁ, ওটা আপনি বলেছিলেন কম খেত, কম খেত, হ্যাঁ হ্যাঁ খেয়েছেন, হ্যাঁ,
লবণ জল খেয়েছেন। আচ্ছা, লবণ জল খেয়েও প্রেশার কমছে, আবার পা ফোলাও কমছে,
হুম, হ্যাঁ, কিন্তু আজকে তো প্রেশার একদমই নর্মাল।
একদম স্বাভাবিক আজকে।
হুম হুম
আচ্ছা, আমার কাছে যখন প্রেশার আসেন উনি তখন ছিল 150 প্রেশার, আর আজকে এসছে কত?
হুম হুম, 120।
120 সিস্টোলিকটা।
হুম
আচ্ছা, এটা হলো ব্যাপার। আর হচ্ছে এসবগুলো খেয়েছেন, আর মাছ মাংস ডিম তো সবই খেয়েছেন, খেয়েছেন তো?
হুম, সবই খেয়েছেন। হুম, ঘি দিয়ে প্রথম প্রথম ডিম খেতে ভেজে খেয়েছিল, হ্যাঁ, তারপর সিদ্ধ অমলেট যে যেরকম মানে ভালো লাগতো সেরকম খেত।
ঘি খেয়েছেন? ঘি দিয়ে? হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সবজি সালাদ এগুলো তো মাস্ট ছিলই।
তাহলে আপনারা কোনো কল্পনা করেছেন যে সুগারের ওষুধ ইনসুলিন ছাড়া সুগার নিয়ন্ত্রণ হয়?
না না, একদম।
এটা ভেবেছেন কোনোদিন? হচ্ছে তো নাকি? হ্যাঁ।
আপনি তো আমার কাছে, আমাদের কাছে ভগবান।
না, ওটা না, আমরা সবাই সাধারণ, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
এই আমি জাস্ট চেষ্টা করি, এগুলো নিয়ে আমি চর্চা করি, এগুলো নিয়ে আমি জানি এভাবে সুগার নিয়ন্ত্রণ করা যায়। আর সুগারটা আমি বারবার বলে আছি, অনেক ভিডিওতে বলেছি, এটা হচ্ছে ডায়েটারি ডিজিজ। আমি সুগার শরীরকে সাপ্লাই দিলে সুগার বাড়বে, তাতে কী কী খেতে দিয়েছি সকাল দুপুর রাত্রি আপনি নিজে মনে বলে দিন, তাহলে পেশেন্টের সুবিধা, বাকি যারা দেখছে তাদের সুবিধা হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে লেবু, ভিনিগার আর গরম কুসুম কুসুম গরম জল, ওটা খাওয়ার পর সালাদ খেত, তারপর ঘি দিয়ে বাদাম বাদাম ভাজা খেত, হুম, তারপর সবজি খেত, মানে মাটির তলার আলু আর গাজর বাদ দিয়ে সব সবজি খেত।
হুম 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 হ্যাঁ হুম হুম। বাদাম খেতেন?
না, মানা করেছিলাম হ্যাঁ, আমি তো বাদাম মানা করেছিলাম।
2-4 পিস বারণ করেছেন, 2-4 পিস খেতে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তা এগুলো খেত। তারপর ডিম ভাজা ঘি দিয়ে ভুজিয়া করে খেত।
ডিম
তারপর মাঝে মাঝে আপনার সিদ্ধ করে খেত, অমলেট করে খেত। আর দুপুরবেলা ওই ভিনিগার জল খাওয়ার 1 ঘন্টা পর আপনার সালাড খাওয়ার পর সবজি খেত, 2 পিস মাছ নয় 2 পিস মাংস। আর সেম প্রসেস সন্ধ্যাবেলায়, একদম 7টার সময়, 7টার আগে এইটাই খাবার, এইটাই ডায়েট।
রাত্রেবেলা, এই তো খাবার নাকি? এটাই ডায়েট চার্ট। আমার কোনো চার্ট নেই, খাবার হচ্ছে সবজি, স্যালাড আর আমিষ, এই তো খাবার।
না আদার্স কিছুই নাই। হুম, একদম একদম, আর কিছুই নাই।
আর এতেই মিরাকেল।
এক মিরাক্কেল, বিশাল মিরাক্কেল।
খুশি তো?
একদম। আমার একটা দাদা, সে আপনার ওষুধের রিপ্রেজেন্টেটিভ মেডিকেল, তা ওনার মা আসবে, মানে আমার বাবার রিপোর্ট উনি আমাকে ব্যাঙ্গালোর পাঠিয়েছিল, উনি বহরমপুরে একটা ডাক্তারবাবুর কাছে পাঠিয়েছিলেন।
হ্যাঁ, রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ হ্যাঁ, দেখাতে, হ্যাঁ হ্যাঁ।
তা উনি আমাকে বলছে, আমার বাবার রিপোর্টগুলো দেখার পর বলছে আমার মাকে আমি পাঠাবো ওখানে।
বড় করে পড়লো লিখতে হবে কিন্তু।
আচ্ছা, নাম বলা দরকার।
না, নাম বলতে হবে না, কোনো ডাক্তারবাবুর নাম বলবেন না, আমি কাউকে এ করতে চাই না।
হুম, হ্যাঁ একদম।
হ্যাঁ,
তা আমি বলবো আমি অনেক খুশি, অনেক খুশি, কি বলবো আর, মানে বলার কিছু নেই। হ্যাঁ
তো খাবার চার্ট তো শুনলেন, খাবার চার্ট খুললেন আমাদের ডায়েট, এটা আমাদের, আমি তো ডায়েটিশিয়ান নই, তাই আমাদের চার্ট নেই, কিছুই না। আমি যে রোজ লোক যা খাই তাই খাই, আমি খালি অতিরিক্ত শর্করাগুলো বন্ধ করি। ওই অতিরিক্ত শর্করাগুলোই আপনার হার্ট, লিভার, কিডনির ক্ষতি করে। তারপরে আবার ইনসুলিন, অতিরিক্ত ইনসুলিন শরীরের পক্ষে টক্সিক বলি আমরা। আর এই অতিরিক্ত ইনসুলিনের জন্য আস্তে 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 কিডনিটা ড্যামেজ হয়ে যাচ্ছিলো। চিন্তা করুন, সুগার ট্যাবলেট, ওষুধ, ইনসুলিন যদি ভালো হবে, মানুষ তো একদম ডাক্তারবাবুর কথা মাত্র টাইম টু টাইম ইনসুলিন নেয়, টাইম টু টাইম মেডিসিন খান, সুস্থ হওয়ার জন্য, আস্তে আস্তে ভালো হওয়ার জন্য। ভালো তো হয় না, উল্টে আস্তে আস্তে ওষুধের ডোজ বাড়ে, ইনসুলিনের ডোজ বাড়ে। তা চিকিৎসা করাতে গিয়ে যদি ওষুধের ডোজ বেড়ে যায়, ইনসুলিনের ডোজ বেড়ে যায়, চিকিৎসাটা উন্নতি বলবো না অবনতি বলবো? আমি অবশ্যই বলবো এটা অবনতি, তাই তো? আর আমি টাইম টু টাইম মেডিসিন নেবো, ইনসুলিন নেবো, তাহলে আমার কিডনি কেন খারাপ হবে?
একদম।
দেখুন, এগুলো বন্ধ করে আস্তে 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 কিডনিটা আস্তে আস্তে সুস্থতার দিকে আসছে।
আরেকটা কথা, আমি ব্যাঙ্গালোর গেছিলাম, ব্যাঙ্গালোর ডাক্তারবাবু আমাকে বলেছিলেন কিডনির ক্রিয়েটিনিন কখনো কমে না যত ওষুধই খাই না, উনি বলেছিলেন আমাকে।
হ্যাঁ, কমে না।
তাই এখানে তো মিরাক্কেল রেজাল্ট।
তাহলে ক্রিয়েটিনটা কমেছে
হ্যাঁ, আমাকে উনি ডাক্তারবাবু বলেছিলেন যে ক্রিয়েটিন কোনো দিন কমে না যত ওষুধই খান, ব্যাঙ্গালোরে মণিপাল হসপিটাল।
ব্যাঙ্গালোরে, অনেকেরই কমছে।
হুম।
হ্যাঁ, সব পেশেন্টের কমাতে পেরেছি বলবো না, অনেকেরই কমেছে, তবে বেশিরভাগই কমছে।
না, আপনার কাছে যারা এসেছেন তারাই উপকার হয়েছে।
হ্যাঁ, উপকার পেয়েছেন। হ্যাঁ, ঠিক আছে। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমার 107খানার মতো ভিডিও দেওয়া আছে, ভিডিও ইদানিং দেওয়া কমিয়েছি, ঠিক আছে। তো দেখুন তাহলে কী কী উপকার পেলেন। এক, কিডনিটা আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে, যেটা দিন দিন ড্যামেজ হয়ে যেত। আর বয়স বেশি না, মাত্র 60-61 বছর বয়স। এই বয়সে অসুখ হওয়ার কথাই না আমরা বলি। দেখুন আমাদের বয়স 50-এর কাছাকাছি বা 50 পেরিয়েছে, কোনো মেডিসিন খায় না। আমাদের বয়সী এখন বেশিরভাগই মানুষ, এমনকি ডক্টররা ওষুধ খান। কেন? আমরা সব অনিয়মের শিকার। এত শর্করা খাবেন, এত ঘন ঘন খাবেন, উপোস করবেন না, ফাস্টিং করবেন না, ইন্টারমিডিয়েট ফাস্টিং করবেন না, ওষুধ তো খেতেই হবে। তাহলে নিয়ম না মানলে একজন ডাক্তারবাবুকেও শরীর রোগ ক্ষমা করবে না, হবেই। আর নিয়ম মানবেন, দেখবেন আস্তে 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 মেডিসিন থেকে দূরে সরে আসতে পারবেন। তো উপকার কী পেলেন? ক্রিয়েটিন স্বাভাবিকের দিকে প্রায়, 72 ইউনিট ইনসুলিন, 3টে সুগার ওষুধ বন্ধ হলো, আর একটা প্রেশারের ওষুধ বন্ধ হয়েছে। আর কি চাই?
আর কিছুই না।
তাহলে আমি চাই এইভাবে থাকতে, যাতে আস্তে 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 ওনার শরীরটা সুস্থ হয় আর দীর্ঘায়ু লাভ করেন। আমরা বলি যে চেষ্টা করবেন, চেষ্টা করবেন ঠিকভাবে মেনটেন করে চললে লাফিয়ে লাফিয়ে 100 বছর বাঁচা যায়। কারণ দেখবেন আমাদের দেশের সাধু সন্তরা সবাই লাফিয়ে লাফিয়ে 120 বছর বাঁচেন। শ্রদ্ধেয় সাধু সন্ত যত আছে আমাদের দেশে, একজন দুজন দিয়ে উদাহরণ দেওয়া যায় না, হাজার হাজার সাধু সন্ত বেঁচে আছেন। কী করে বেঁচে আছেন আমরা জানি না, কারণ এনারা প্রচুর ফাস্টিং করে, উপোস করে। ওনাকেও উপোস দিয়েছিলাম আমি যে প্রত্যেক দিন 15 ঘন্টা উপোস করবেন, তাই তো? আর এমন টাইমে উপোস দিয়েছিলাম যে রাতের খাবার 7টার আগে, সকালের খাবার পরের দিন 10টার পরে। এমনি সকাল দুপুর রাত্রি সন্ধ্যা খেয়ে নিন, তাহলে তো 15 ঘন্টা উপোস বেরিয়ে গেল। আমি রোজ খাবো আর রোজ জমাবো না, আমি এগুলোকে বার্ন করবো, পোড়াবো, ডিটক্স করবো। তো এগুলোকে আমি যেগুলো খাচ্ছি এগুলোকে জমিয়ে রেখে দিলে তোমার রোগ হবে। আর কোন ধর্মে উপোসের বিধান দেওয়া নাই? হাজার হাজার বছর ধরে উপোসের বিধান চলে আসছে, পৃথিবীর সব ধর্মে উপোসের বিধান দেওয়া আছে। আর আমরা বলছি খালি পেটে থাকা খারাপ, আর আমি বলি খালি পেটে থাকাটাই, ফাস্টিং, উপোস, রোজা, এটাই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ মেডিসিন। এই মেডিসিন অ্যাপ্লাই করলে দেখবেন আস্তে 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 ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন। যেটা ওনার হয়েছে, ওনার কতগুলো ওষুধ ইনসুলিন লাগতো, এক ইনসুলিন ফোটানোর কষ্ট আর প্লাস কস্টলি, এগুলো প্রচুর খরচ। আর আমাকে দেখে মাসে 5,000 টাকার, এখন
5,000 টাকার ওষুধ লাগতো, এখন কোনো টাকাই লাগে না।
আগে মাসে 5,000 টাকা ওষুধ লাগতো, তারপরে ওই প্যাক প্যাক করে ফোটানোর কষ্ট, কষ্ট হতো না ফোটাতে।
খুব কষ্ট হতো ওটা, খুব কষ্ট হতো।
আমার কাছে কিছু কিছু পেশেন্ট এসছে যে পেটে ইনসুলিন ফোটানোর জায়গা নেই, 12টা বেজে গেছে, এমন অবস্থা হয়ে গেছে, দেখতে হয়েছে,
ইনসুলিন ফোটাতে গেলে আমার কষ্ট হতো এবং কান্না শুরু হয়ে যেত যে কী আমার কী রোগ হলো।
কান্না শুরু হয়ে যেত। তাহলে এখান থেকে তো মুক্তি পেয়েছেন।
মুক্তি অনেক মুক্তি।
হ্যাঁ। আর অতিরিক্ত শর্করা বন্ধ করেছি আমি। সকালবেলায় রুটি মুড়ি বলেছি খাবেন না, ভাত রুটি মুড়ি। দুপুরে ভাত বন্ধ রেখেছিলাম, রাত্রে বন্ধ রেখেছিলাম। এখন যেহেতু সুগার কমেছে, এখন মনে করলে ভাত দিতে পারি, ফ্রুটস দিতে পারি, ঠিক আছে? তো সেটা ওনার সাথে কথা বলেই করবো যা করার। তো এই হচ্ছে আজকের রেজাল্ট। আর সব থেকে বড় খবর, 78 কিলো থেকে ওজন হয়েছে 60 কিলো। ওনার ওজন হওয়া উচিত হাইট অনুযায়ী 58 কিলো।
প্রায় কাছে চলে এসেছেন। আর একদম আইডিয়াল ওয়েট হওয়া উচিত উচ্চতা অনুযায়ী। এই আইডিয়াল ওয়েটে এসেছি বলেই তো রোগ পালাতে শুরু করেছে। আর আমি হাইট থেকে ওজন বেশি বাড়িয়ে নেবো, হাইট অনুযায়ী, হাইট আর উচ্চতা অনুযায়ী যে ওজন থাকা দরকার তার থেকে যদি ওজন বেশি বেড়ে যায় তখন থেকে আস্তে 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 আপনার শরীরে রোগ বাসা বাঁধবে। তাই রেগুলার হাঁটবেন, কিছু ভারী এক্সারসাইজ করার দরকার নাই, হাঁটলেই কাজ হয়ে যাবে 1 ঘন্টা। এই দেখুন আমি এত ব্যস্ততার মধ্যে হাঁটা বন্ধ রাখি না, আমি আজকেও প্রায় 6 কিলোমিটার হেঁটে তবে চেম্বারে এসেছি, সকালবেলায় হেঁটে এসেছি। সারাদিন কাজ করবো, কোনো টায়ার্ডনেস নেই, কারণ আমি সকালে আমার ওই হাঁটাতে আমাদের বডি রিচার্জ হয়ে যায়। কারণ যত হাঁটবে তত চর্বি গলবে, আর চর্বি গললেই ওই 1 গ্রাম চর্বি থেকে আমরা 9 ক্যালোরি এনার্জি পাই, আর 1 গ্রাম ভাত রুটি মুড়ি থেকে পাই 4 ক্যালোরি। তাহলে আমি এগুলো যখন খাওয়া বন্ধ করবো তখন আমার চর্বি গলবে, আর সেই শক্তি হচ্ছে দ্বিগুণেরও বেশি, তো এমনি এনার্জি বাড়ে, এমনি বাড়ে। তাই আমরা সকালে হাঁটলেই চার্জ হয়ে যায় সারাদিনের মতো, টায়ার্ড হয় না, ক্লান্ত হই না। তো এই অতিরিক্ত শর্করা আমি বন্ধ রেখেছি, আর তার সঙ্গে হাঁটতে বলেছি, এক্সারসাইজটা মাস্ট। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আর হেলদি লাইফস্টাইল ফলো করবেন। তবে সুগার রুগীরা নিজে নিজে এইভাবে করতে যাবেন না, কারণ কার কী সুগার ওষুধ চলছে, কার কত ডোজে ইনসুলিন চলছে জানা নাই, সব ডাক্তারবাবুর পরামর্শ মেনে করবেন, নাহলে সুগার ফল হয়ে বিপদ হওয়ার সম্ভাবনা আছে, বা সুগার বেড়ে গিয়ে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হয়ে সেখানেও একটা বিপদ আছে। অতিরিক্ত সুগার হয়ে গেলেও বিপদ, আবার সুগার ফল করে গেলেও বিপদ। তাই সুগার রুগীদের আমি কোনো সময় পরামর্শ দিই না যে ভিডিও দেখে নিয়ম করে করুন, কারণ সব আগে আমাদেরকে,
ডাক্তারের পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, কারণ সব আগে আমাকে প্রিকশন নিতে হবে যেন আমার বিপদ না হয়। তাই ওইভাবে আন্দাজে করা ঠিক নেই। এবার সুগার রুগীদের সুগার টুগার নেই, কিছু নেই। আর সুগারে ওষুধ ইনসুলিন ছাড়া কোনোদিন সুগার ফল করে না। সুগার ফল করে একমাত্র সুগারে ওষুধ ইনসুলিনে, তাও সব সুগারের মেডিসিনে সুগার ফল করে না। অনেকে ভাবেন যে আমি তো সুগার ফল করে যাবো, আপনি ওষুধ খাচ্ছেন না কী করে সুগার ফল করবে, আপনি ইনসুলিন নিচ্ছেন না কী করে সুগার ফল করবে? কোনোদিন সুগার ফল করবে না। সুগার একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। বডির একটা ডিফেন্স মেকানিজম আছে, বডি তখন সুগার ঠিকঠাক জায়গায় এনে দেবে, বাড়িয়ে দিয়ে সুগারটাকে নর্মাল রেখে দেবে, সুগার কোনোদিন ফল করবে না। এই জন্য আমার রুগীরা যারা উপোস করে তাদের কোনোদিন সুগার ফল করে না। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।